হচ্ছে a sine theta minus b cos theta সমান সি হলে দেখাও যে a cos theta plus b sine theta সমান plus minus root over a square plus b square minus c square। তা অঙ্কর দিকে তাকাতে গিয়ে দেখছি যে a square b square c square আনতে হবে। তাহলে এটা কি করা যেতে পারে? A sine theta minus b cos theta সমান সি, কী করলে সবগুলো মাথায় স্কোয়ার আসবে?
স্কোয়ার করতে হবে।
বর্গ করতে হয়। তাহলে উভয় দিকে কী করলাম? উভয় দিকে বর্গ করে পাই। তাহলে a sine theta minus b cos theta তার হোল স্কোয়ার সমান সি স্কোয়ার। তাহলে a minus b whole square সূত্র লেখো, a square sine square theta s b square cos square theta minus two a b sine theta into cos theta সমান কি? C square. এবার অঙ্কর দিকে যে তাকায় আরও ভালো করে, তাহলে লেখা আছে যে এ কস থিটা আর বি সাইন থিটা, অথচ আমার বেরিয়েছে a sine theta b cos theta। তাহলে এই কস থিটাটাকে সাইন থিটা আনতে হবে আর সাইন থিটাকে কস থিটা আনতে হবে। তাহলে কী করে আনা যেতে পারে?
90 ডিগ্রি মাইনাস থিটা করে।
90 ডিগ্রি মাইনাস থিটা করলে তো কস স্কোয়ার 90 ডিগ্রি মাইনাস থিটা হবে।
হুম।
তাহলে a square one minus cos square theta করা যেতে পারে, আর b square into one minus sine square theta করা যেতে পারে।
হুম।
আর এখানে যা ছিল তাই রেখে দিলাম। এবার গুণ করে দিলাম, a square a square into cos square theta plus b square minus b square sine square theta minus two a b sine theta into cos theta সমান সি স্কোয়ার। এবার কী করা যেতে পারে? যেহেতু অঙ্ক a square plus b square minus c square আছে, তাই সি স্কোয়ারটা এদিকে নিয়ে আসলাম। তাহলে a square plus b square minus c square। তাহলে অঙ্ক অনুযায়ী ডান দিকে একটা প্রমাণ হয়ে গেছে, রুট ওভার আনতে হয় সেটা পরের কথা। আর বাদ বাকি যা যা আছে সব ওইদিকে নিয়ে যাব। তাহলে a square cos square theta plus b square sine square theta plus two a b sine theta into cos theta। তাহলে এটা কার সূত্র? A square plus b square plus two a b।
হুম।
তাহলে a cos theta plus b sine theta তার কি?
Whole square.
Whole square. তাহলে হোল স্কোয়ার থাকলে এটা হলে কী হয়ে যাবে? রুট ওভার হয়ে যাবে, দিয়ে প্লাস মাইনাস সাইন হয়ে যাবে।
হুম।
অতএব a cos theta plus b sine theta সমান plus minus root over of a square plus b square minus c square।
হুম।
বুঝা গেছে?